প্রিয় দর্শক, তেরোই নভেম্বর আওয়ামীলীগের লকডাউনকে কেন্দ্র করে সারা দেশে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়েছে। মহাসড়কে আওয়ামীলীগ নেতাকর্মীদের ঢাল তলোয়ার নিয়ে লকডাউন কর্মসূচি পালন করা নজর কেড়েছে গোটা
সময় নাই, ডাক দিয়েছে নিকন ভাই।
বাংলাদেশে। আওয়ামীলীগের ডাকে আজকে যে লকডাউন পালিত হচ্ছে তাতে মোটামুটি ব্যাপকভাবেই আওয়ামীলীগ এবং ছাত্রলীগের নেতাকর্মীরা সাড়া দিয়েছে। ইতোপূর্বে বিভিন্ন কর্মসূচিতে আওয়ামীলীগ এবং ছাত্রলীগ ডাক দিলেও মাঠে তাদেরকে তেমন একটা চোখে দেখা যায়নি। কিন্তু বর্তমানে আওয়ামীলীগের আজকের যে তেরো তারিখের লকডাউন, সেই লকডাউন পালন করতে আওয়ামীলীগ এবং ছাত্রলীগের নেতাকর্মীদের উপস্থিতি নজর কেড়েছে অনেকেরই। মাঝে মধ্যে মহাসড়কের বিভিন্ন জায়গায় আওয়ামীলীগের নেতাকর্মীদের এভাবেই লাঠিসোঁটা হাতে, ডাল তলোয়ার হাতে অবরোধ কর্মসূচি পালন করতে দেখা গেছে, যা সাধারণ জনগণের মধ্যে একটা ভয়ের সঞ্চার করেছে এবং এতে বাংলাদেশের সাধারণ মানুষ অনেকেই উদ্বিগ্ন রয়েছেন।